বন্ধুরা, এমন কি কখনো হয়েছে যে আপনি ভাইবা বোর্ডে গিয়েছেন এবং ভাইবা বোর্ডে ঢোকার পর আপনি খুব নার্ভাস হয়ে গিয়েছেন, মুখ শুকিয়ে গিয়েছে, হাত পা কাঁপছে, যার ফলে আপনি ঠিকমতো নিজেকে প্রেজেন্টই করতে পারছেন না, আর আপনার পরবর্তী ক্যান্ডিডেট খুব হেসে খেলে ভাইবা দিয়ে খুব রিল্যাক্স ওয়েতে চলে যাচ্ছে এবং আপনি ভাবছেন চাকরিটা বুঝি ওরই হয়ে গেল। যদি এরকম সিচুয়েশনে পড়ে থাকেন তাহলে আজকে এই ভাইবা ফ্রেমওয়ার্ক আপনাকে এই সিচুয়েশন থেকে বের হওয়ার জন্য ডেফিনেটলি হেল্প করতে পারে। So first letter is V, V for value yourself. আপনি অ্যাজ এ ফ্রেশ গ্র্যাজুয়েট অথবা অল্প কিছুদিনের এক্সপিরিয়েন্স ভাইবা বোর্ডে গিয়ে কখনো ভরকে যাবেন না যে বাকিরা আমার থেকে অনেক বেশি কম্পিটেন্ট, এক্সপিরিয়েন্স, হাই সিজিপিএ, খুব ভালো ইনস্টিটিউট থেকে এসেছে। আপনি যদি এতই দুর্বল হতেন তাহলে কোম্পানি কিন্তু আপনাকে ভাইবার জন্য ডাকতো না। So be confident on yourself এবং নিজেকে নিজে ভ্যালু দেওয়া শেখেন। The next letter is I, I for intention. Viva বোর্ডে ঢোকার আগে নিজেকে ভালোভাবে প্রস্তুতি নেন যে আপনি আসলে কি বলতে চান এবং নিজের কোন স্কিলটি আপনি ভাইবা বোর্ডে প্রেজেন্ট করতে চান। সো সেই অনুযায়ী আপনি আপনার কথা সাজান এবং ওভাবে ভাইবা বোর্ডে যাওয়ার আগে প্র্যাকটিস করে স্ক্রিপ্ট ঠিক করে যান, যাতে আপনি ঠিকমতো নিজের স্কিলগুলোকে, নিজের স্ট্রেংথগুলোকে ভাইবা বোর্ডের সামনে উপস্থাপন খুব সুন্দরভাবে করতে পারেন। এর পাশাপাশি এই ইন্টেনশনের উত্তরটাও আপনাকে জানা থাকতে হবে। যদি আপনাকে জিজ্ঞেস করে কেন এই ডিপার্টমেন্টে বা এই পোস্টে আপনি চাকরি করতে চান, সাধারণত আমরা যে ভুল করি, বলি যে কোথাও জব হয়নি বা এই সার্কুলারটি আমি আসলে দেখেছি তাই অ্যাপ্লাই করেছি। এভাবে বললে কিন্তু আপনার ইন্টেনশন ক্লিয়ার থাকবে না ভাইবা বোর্ডের সামনে। সো অবশ্যই আপনাকে যেই পোস্টের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন তার সাথে আপনার স্কিল এবং এক্সপিরিয়েন্সের একটি সুন্দর লজিক্যাল কানেকশন তৈরি করে ভাইবা বোর্ডের সামনে উপস্থাপন করতে হবে। Then next letter is V, V for voice control. Viva বোর্ডে অবশ্যই অবশ্যই কনফিডেন্ট ভয়েসে কথা বলতে হবে। খুব বেশি লাউড ভয়েসও না এবং খুব লো ভয়েসেও না, যেন টেবিলের অপর পাশে যারা বসে আছেন তারা আপনার কথা বুঝতেই পারল না।
এই ভয়েস হতে হবে ক্লিয়ার এবং আন্ডারস্ট্যান্ডেবল এবং অবশ্যই আপনার উচ্চারণ এবং পজ এগুলো ঠিকঠাক মতো কমিউনিকেশনের সময় ব্যবহার করতে হবে। এই ভয়েস কন্ট্রোল ইমপ্রুভ করার জন্য আপনি ভাইবার আগে কয়েকবার ক্যামেরা অন করে ডেমো ভাইবা দিয়ে দেখতে পারেন এবং সেটা পরবর্তীতে প্লে করে ঠিক কোথায় কোথায় আপনাকে ইমপ্রুভ করতে হবে সেটা নোট ডাউন করে আবার আপনি সেই জিনিসটাকে কারেক্ট করে ভিডিও করে এই ভয়েস কন্ট্রোলটাকে প্রফেশনাল লেভেলে নিয়ে যেতে পারেন। Then next letter is attitude. This attitude অবশ্যই পজিটিভ হতে হবে। ভাইবাতে কঠিন প্রশ্ন আসতেই পারে। ভাইবা বোর্ডের আরেকটি টেকনিক হচ্ছে ক্যান্ডিডেটকে স্ট্রেস দিয়ে টেস্ট করা, যে ক্যান্ডিডেট স্ট্রেস নিতে পারে কিনা, স্ট্রেসফুল সিচুয়েশনে পাজল হয়ে যায় কিনা, কোনো নেগেটিভ অ্যাটিটিউড শো করে কিনা। সো এই জিনিসগুলো মাথায় রেখে সবসময় একটি পজিটিভ অ্যাটিটিউড মেনটেন করে যেতে হবে, যাতে করে ইন্টারভিউয়ার আপনাকে একজন পজিটিভ অ্যান্ড অপটিমিস্টিক পারসন হিসাবে বুঝতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের VIVA Model. আশা করি আপনারা এই মডেলে ভাইবার প্রস্তুতি নিয়ে ভাইবা বোর্ড অ্যাটেন্ড করলে অবশ্যই আগের থেকে অনেক অনেক বেটার কনফিডেন্স নিয়ে ভাইবা বোর্ড ফেস করতে পারবেন।